ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা রহমানের বান্দা যারা হয়, বলেন আমরা আল্লাহর বান্দা কিনা? আল্লাহর বান্দা কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন যারা রহমানের বান্দা হয়, যারা আল্লাহর বান্দা হয়, তাদের দুইটা বিশেষ বৈশিষ্ট্য হইল। একটা বৈশিষ্ট্য আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যখন জমিনে চলে, যখন জমিনে হাঁটে, একেবারে মাথা নিচু করে আস্তে আস্তে হাঁটে। কিভাবে হাঁটে? নাকি দম্ভ ভরে? কিভাবে হাঁটে? আস্তে আস্তে। আলাল আরদি হাওনা, জমিনের উপর খুব নম্র ভাবে হাঁটে, ভদ্রতার সাথে হাঁটে। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুন, যখন তাদের সামনে কোনো মূর্খ চলে আসে, যখন কোনো বেহুদা কথাবার্তার কোনো অবস্থা যখন চলে আসে, তখন তারা বলে ক্বালু সালামা, আসসালামু আলাইকুম। বাড়তি কথা বলার টাইম তাদের নাই। যারা প্রকৃত ইমানদার, যারা প্রকৃত আল্লাহ তাআলার গোলাম আর বান্দা, তাদের ফালতু অহেতুক কথা বলার টাইম নাই। ক্বালু সালামা, তারা বলে আসসালামু আলাইকুম, কথা বলার সুযোগ নাই।